অনেকেই হয়তো কাঁচকলার এই রেসিপিটি এখন পর্যন্ত একবারও ট্রাই করেননি। আজ আমি তৈরি করব kachkolar tikia ও বড়া। কোনো প্রকার মাংস ছাড়াই কাঁচকলা দিয়ে যে এত মজার একটা টিকিয়া বানানো যায়, এটা না খেলে বুঝতেই পারবেন না। এটা খেতে এত বেশি মজা ছিল যে স্বাদের কথা আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। আমার অনুরোধ থাকবে বাসায় অবশ্যই একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন এবং খেয়ে কেমন লাগলো মতামত জানাবেন। আচ্ছা, আমি এখানে মাঝারি সাইজের 3টা কাঁচকলা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর সাথে নিয়েছি 2 টেবিল চামচ মতো ছোলার ডাল। ডাল ও কাঁচকলা কয়েকবার ধুয়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। অল্প তেলে 1/3 কাপের মতো চিংড়ি ভেজে নেব। আচ্ছা, এখানে আপনি পুরোটাই চিংড়ি না নিয়ে 1 টেবিল চামচের মতো চিংড়ি এবং 1/4 কাপের মতো চিংড়ি মাছের মাথা নিতে পারেন। চিংড়িগুলো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিলাম 2 টুকরা তেজপাতা, একটুখানি দারুচিনি ও 2 পিস ছোট এলাচ। কয়েক সেকেন্ড ভাজার পরই এত দারুণ একটা অ্যারোমা বের হবে, তখনই আমি সবগুলো নামিয়ে নেব। এই পর্যায়ে সিদ্ধ এবং ভাজা সব উপকরণগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিব। আপনি চাইলে শিলনোড়াতে পিষেও নিতে পারেন। আমি এখানে এক্সট্রা অ্যাড করেছি একটুখানি আদা, যার পরিমাণ হবে হাফ চা চামচের মতো, এবং 1 চা চামচের মতো লবণ। পিষে নেওয়ার পরে কুচি করা ধনিয়া পাতা অ্যাড করেছি 1 টেবিল চামচ মতো। আমি আরও অ্যাড করেছি 1 টেবিল চামচের মতো চালের গুঁড়া। আপনি চাইলে এই অংশটা স্কিপ করতে পারেন, আমি অ্যাড করেছি যাতে খেতে ক্রিস্পি হয়। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে প্রথমেই বড়ার মতো করে এক ব্যাচ ভেজে নেব। শীতকালে কাঁচকলা বাজারে তুলনামূলকভাবে কম আসে, আর তাই আমি আমার পছন্দ মতো কাঁচকলা সংগ্রহ করতে পারিনি। কাঁচকলাগুলো কিছুটা দাগযুক্ত ছিল, কেটে নেওয়ার পরে দাগযুক্ত অংশগুলো আমি কিছুটা পরিষ্কার করে নিয়েছি। খেয়াল করেছেন তো, কাঁচকলা সিদ্ধ করার সময় আমি এমনভাবে পানি দিয়েছি যাতে সিদ্ধ হতে হতে সব পানি শুকিয়ে যায়। কাঁচকলা সিদ্ধ করার সময় পানি দেখতে অনেকটা কালো হয়ে যায়। এটা মূলত কাঁচকলায় থাকা কষ বা আয়রন এর কারণে হয়ে থাকে। পানিটা দেখতে যেমনই হোক, এটা কিন্তু ফালানো যাবে না, কারণ কাঁচকলা পুষ্টিগুণে ভরপুর। হাতে সামান্য তেল মাখিয়ে পছন্দ মতো ডোয়ের পরিমাণ নিয়ে সবগুলো টিকিয়া প্রায় একই শেপে রেডি করে নিয়েছি। যেটা বলছিলাম, কাঁচকলা প্রচুর ফাইবারযুক্ত একটি খাবার। তাছাড়াও রয়েছে potassium, vitamin A, vitamin B6, vitamin C, magnesium, phosphate O antioxidant, যা খাবার হজম করতে, রক্তে কোলেস্টেরল হ্রাস, শর্করার মাত্রা ও ফ্যাট শোষণের মতো গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এছাড়াও হৃদরোগের ঝুঁকি কমাতে, অনেক ধরনের ক্যান্সার প্রতিরোধে, হাড় মজবুত করতে ভূমিকা পালন করে। এই কাঁচকলা সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। তাই যাদের ডায়াবেটিক্স তারাও নিশ্চিন্তে কাঁচকলা খেতে পারেন। টিকিয়াগুলো আমি একদমই কম তেলে ভেজে নিয়েছি। আপনি চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। আমার আজকের টিকিয়াগুলো আমি এক্স্যাক্টলি টিকিয়ার শেপে বানাইনি, পাতলা এবং ছোট করে বানিয়েছি, দেখতে অনেকটাই বড়ার মতো। আপনি আপনার পছন্দ মতো যে কোনো সাইজের বানাতে পারেন।
আমি তো মাঝে মধ্যে গোল গোল সাইজ করেও বানিয়ে নেই। হালকা ভেজে নিয়ে অথবা সাইজ করা টিকিয়াগুলো আলাদা আলাদাভাবে ফ্রিজে রেখে শক্ত করে এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়। ফ্রিজ থেকে নামানোর 10 থেকে 15 মিনিট পরই টিকিয়াগুলো ভেজে নিলে খাবার জন্য রেডি। সবাইকে ধন্যবাদ।